অতিরিক্ত হাসা, বিনা প্রয়োজনে হাসা। আরেকটা হলো উপহাস করে, অন্যের উপর উপহাস করে হাসা, ওটা তো হারাম। ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলব, এই হাদিসের শেষ উপদেশ। ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলব। বেশি হাসবে না, বেশি হাসবে না। খালি হাসি তামাশার মজলিস, কোথাও আড্ডা জমলে বাস হাসি ঠাট্টা, ঘন্টাকে ঘন্টা চলে যায়। ঘরে মজলিস জমে, হ্যাঁ, দোকানে মজলিস জমে, আড্ডার আড্ডার তো এখন কত জায়গায় আছে, আড্ডার জন্য একত্র হয়ে যায়, আড্ডা মারতে হয়, হ্যাঁ, আড্ডা মারার জন্য একত্র হয় না মানুষ। তো তুমি যদি এরকম মজলিস জমাও আর সেখানে খালি হাসি তামাশাই করতে থাকো, হাসতেই থাকো, এটা তো এটা তো মনে হচ্ছে যে আখিরাতের কথা স্মরণ করো না তুমি, আখিরাতের কথা স্মরণ করো না, আল্লাহর কথা স্মরণ করো না। যদি আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, এত হাসে কিভাবে মানুষ? হাসবে, একবারই যে হাসবে না এ কথা বলা হয়নি, যে হাসবে না এ কথা বলা হয়নি। মুচকি হাসা এটা তো স্বাভাবিক। আরেক মুসলিম মুসলিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, ভাই আরেক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, তো একটু মুচকি হাসা, একটু প্রফুল্ল চেহারায় তার দিকে তাকানো, এটা একটা স্বভাবের কাজ। এটা একটা কি স্বভাবের কাজ। এটার দ্বারা গুনাহ মাফ হয়। এই স্বভাবের কাজও নেকি হিসাবে আমল নামায় লেখা হয়। শেষ কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশি হাসবে না, বেশি হাসবে না। কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে, অন্তর মরে যাবে। হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে, আরে এখন তো হাসছি, আমার কবরের জিন্দিগি কেমন হবে, ওটা কি ওখানে কবরে হাসতে পারবো তো? হাসরের জিন্দিগিটা কেমন হবে, ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে? যদি কবরের জিন্দিগি এমন বানাচ্ছি যে কবরে কানতে হয়, হাসরে কানতে হয়, তো আমি তো হাসার কে, তাহলে তো হাসার অধিকার নাই আমার। কবরের কথা স্মরণ করো, আখিরাতের কথা স্মরণ করো, তাহলে হাসিটা কমবে। অতিরিক্ত হাসা, বিনা প্রয়োজনে হাসা। আরেকটা হলো উপহাস করে, অন্যের উপর উপহাস করে হাসা, ওটা তো হারাম, ওটা তো কি হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।